বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে, অর্থাৎ আমাদের সকলের প্রিয় C R seven. Ronaldo penalty miss করলেও জয় হয়েছে পর্তুগালের। নেশনস লিগের শেষ চারে ফ্রান্স, স্পেন, জার্মানিও। নেশনস লিগের সেমিফাইনালে চারটি দল চূড়ান্ত হয়ে গিয়েছে। পর্তুগাল, ফ্রান্স, স্পেন ও জার্মানি উঠেছে শেষ চারে। পর্তুগাল জিতলেও পেনাল্টি মিস করেছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তবে যাই হোক, ম্যাচ তো জিতেছে। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। নেশনস লিগের চারটি কোয়ার্টার ফাইনালই টান টান লড়াই হয়েছে। একটি ম্যাচের ফয়সালা হলো অতিরিক্ত সময়ে, দুটি ম্যাচ গড়ালো টাইব্রেকারে। সেমিফাইনালে চারটি দল চূড়ান্ত হয়ে গেছে। পর্তুগাল, ফ্রান্স, স্পেন ও জার্মানি উঠেছে শেষ চারে। পর্তুগাল জিতলেও পেনাল্টি মিস করেছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তবে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো মিস করলেও তাও আমরা ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর খেলা দেখতে অভ্যস্ত এবং চাই। সে গোলও করেছে, এই না যে মিস করেছে, সে খেলার মধ্যে গোলও করেছে এবং পর্তুগাল জিতেছে। এটাই সবথেকে সিআর সেভেনের ভক্তদের কাছে একটা আনন্দের ব্যাপার। তবে এখন দেখা যাক কী হয়, শেষ পর্যন্ত কাপটা কার হাতে ওঠে, এটাই দেখার। তবে রোনাল্ডো যে এখনও খেলছে, এটাই আমাদের কাছে অনেক পাওয়া। তো ন্যাশনাল লিগের কোয়ার্টার ফাইনালে চূড়ান্ত হয়ে গেছে সেই চারটি দল। পর্তুগাল বিরুদ্ধে প্রথম পর্বে এক শূন্য এগিয়ে গেলেও ডেনমার্ক, ফলে ঘরের মাঠে জয় ছাড়া উপায় ছিল না পর্তুগালের। শুরুতেই সুযোগ পেয়ে গিয়েছিল তারা। ছয় মিনিটের মাথায় পেনাল্টি পায় পর্তুগাল, কিন্তু গোল করতে পারেনি রোনাল্ডো। তবে প্রথমার্ধে ডেনমার্কে জোয়াকিম আন্ডারসনের আত্মঘাতী গোল খাওয়ায় খেলায় ফিরল আবার পর্তুগাল। তারপর খেলা যতই এগোতে থাকলো, পর্তুগালও তার নিজের ছন্দে খেলতে থাকলো। হাড্ডাহাড্ডি লড়াই বলবো না, তবে কেউ কারোকে এক ইঞ্চি মাটিও ছেড়ে দিতে নারাজ ছিল। ডেনমার্কও পর্তুগালের বিরুদ্ধে ভালোই খেলেছে, তবে পর্তুগালও ছেড়ে দেওয়ার পাত্র ছিল না। সে তার খেলা চালিয়ে গেছে। যত দিন গড়াচ্ছে, অর্থাৎ সময় যত এগিয়ে যাচ্ছিলো, ততই যেন খেলার চাপ বাড়ছে। একটার পর একটা গোল হচ্ছে। একবার ডেনমার্ক গোল দিচ্ছে, একবার পর্তুগাল গোল দিচ্ছে। গোলের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকলো। তবে শেষ পর্যন্ত জয়ের হাসিটা কিন্তু হাসলো সেই পর্তুগালের রোনাল্ডো। আমরা সকলেই চাই রোনাল্ডো এভাবেই খেলে যাক। দ্বিতীয়ার্ধে ছাপ্পান্ন মিনিটের মাথায় আবারও ডেনমার্ককে এগিয়ে দেয় রাসমাস ক্রিস্টেনসেন, কিন্তু বাহাত্তর মিনিটে সেই রোনাল্ডোই আবার দলের রক্ষাকর্তা হয়ে দেখা দেন। গোল করে সমতা ফেরান তিনি। চার মিনিট পরে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর এরিকসেনের গোলে আবার এগিয়ে দেয় ডেনমার্ককে। তবে পর্তুগালও ছাড়ার পাত্র ছিল না। ছিয়াশি মিনিটের মাথায় ফ্রান্সিসকো ও পর্তুগালের হয়ে গোল করেন। খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। একানব্বই মিনিটের মাথায় আবারও গোল করেন ট্রিনকাও। প্রথমবারের মতো এগিয়ে যায় পর্তুগাল। ডেনমার্ক অনেক চেষ্টা করলেও গোল শোধ করতে পারেনি। একশো পনেরো মিনিটের মাথায় গোল করে।